নমস্কার, হেলথ কথায় আপনাকে স্বাগত। আপনাদের সাথে আমি শান্তনু। আমাদের প্রতি বুধবার এবং শুক্রবার সন্ধ্যে 6টায় হেলথ কথা এপিসোড আপনারা দেখেন এবং সেই এপিসোডেই আজকে আবারও আপনাদের সাথে। নমস্কার, জিও বাংলায় আপনাকে স্বাগত। আমাদের হেলথ কথা অনুষ্ঠানে আজকে আমাদের গেস্ট এবং যার সাথে আমরা আজকে যে অতিথিকে পেয়েছি, বুঝতেই পারছেন হেলথ কথা মানে ডাক্তার ছাড়া আমরা তো অন্য কোনো অতিথির কথা বলবো না। তাই আজকে আমাদের সাথে রয়েছেন গাইনোকোলজিস্ট পার্থ রঞ্জন দাস। স্বাগত। আমরা আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, এটা আমাদের সমাজের নতুন জ্বর বলা যেতে পারে, যে আগামী এর সৃষ্টি ধারণ ক্ষমতা, এটা নিয়ে আমাদের মধ্যে একটা সবসময় বিষয় রয়েছে যে প্রজন্মের সৃষ্টি করতে গেলেই যদি কোনো অসুবিধা হয়ে থাকে তার সম্পূর্ণ দায় নাকি একমাত্র মহিলাদের। আপনার কি মত সেখানে?
প্রথম কথা হচ্ছে, প্রথমে আমি আমার পরিচয়টা দিই। আমি doctor Partha Ranjan Das, consultant infertilologist. তো এই যে ইনস্টিটিউটটা, এই ইনস্টিটিউটটা আমাদের তৈরি করা প্রায় 12 বছর হয়ে গেল। ক্যালকাটা ওমেন্স ক্লিনিক, এটা একটা ইনফার্টিলিটি ইনস্টিটিউট এবং একটা মাইক্রোসার্জারি ইউনিট। তো আমরা বেসিক্যালি যে কাজটা করি সেটা হচ্ছে ইনফার্টিলিটি প্রবলেমটা নিয়ে কাজ করি। তুমি যে কথাটা বললে সে কথাটা ঠিকই, ইনফার্টিলিটি কথাটা এসছে, কথাটা খুব হার্শ। বেসিক্যালি ইনফার্টিলিটি মানে বন্ধ্যাত্ব, এই কথাটা শুনতে খুব কানে লাগে, সেই জন্য আমরা এটাকে এখন বলি সাব ফার্টিলিটি।
আচ্ছা।
মানে বন্ধ্যাত্ব ঠিক নয়, যেটা প্রকৃতির যেটা রুল তাতে হচ্ছে আমরা যে পরস্পর পরস্পর থেকে এগিয়ে যাই আগের দিকে, তো সেখানে যদি কোনো রকম বাধা বিপত্তি আসে তো সেটাকে আমরা বলি সাব ফার্টিলিটি। তো সাব ফার্টিলিটিকে আমরা যদি কজ হিসাবে ভাগ করি তাহলে কিন্তু male female equally responsible. 30% হচ্ছে male cause, 30% female cause, 30% হচ্ছে বোথ, আর 10% হচ্ছে আনএক্সপ্লেইনড। সুতরাং প্রথমে তুমি যে কথাটা বলেছো যে সবটাই ফিমেলদের উপরে আমরা একটা টার্গেট করে দিই, সেটা একেবারেই ঠিক নয়।
আচ্ছা।
তো ইনফার্টিলিটি কথাটা সেই অর্থে আসে প্রথমে যে যদি একজন হাজব্যান্ড এবং ওয়াইফ তারা নর্মাল ন্যাচারাল পদ্ধতিতে কনজুগাল লাইফ লিড করার পরেও যদি এক বছরের মধ্যে তাদের প্রেগনেন্সি না আসে without any kind of contraception, তাহলে তারা কিন্তু ডাক্তারদের কাছে আসেন এবং এসে বলেন যে ডাক্তারবাবু আমাদের ইস্যু আসছে না, এবারে আমরা কি করবো। সেই হিসাবে আমরা তাদেরকে ট্রিটমেন্ট করতে যাই।
আর এখানেই আরেকটা কথা চলে আসে, একজন মানুষ ডাক্তারের কাছে আসবে এই সমস্যাটা নিয়ে, ঠিক কত মাস বা কত বছর পর তাকে এই ট্যাবুতে আটকে দেওয়া হয় বা সে বুঝতে পারবে যে আমার এই অসুবিধাটা হচ্ছে?
তোমাকে আমি একটু আগেই যে কথাটা বললাম সেটা থেকে একটু পার্শিয়ালি একটু আমি ডিফার করছি এই কারণে যে ধরো কোনো মহিলার বয়স 35 এবং তার হাজবেন্ডের বয়স 36 ধরা যাক, তারা কিন্তু ইউজুয়ালি ওই এক বছর অবধি ওয়েট নাও করতে পারে। তার মানে বুক টিচিং হচ্ছে যে হাজবেন্ড এবং wife normal conjugal life lead করলো এক বছর, তারা কোনো রকম কন্ট্রাসেপটিভ পদ্ধতি ব্যবহার করলো না, তাহলেও প্রেগনেন্সি আসলো না। কিন্তু সেক্ষেত্রে তাদের যদি মানে হাজবেন্ড এবং ওয়াইফের বয়স যদি 35-এর ওপরে হয়ে যায়, তাহলে কিন্তু তারা এক বছর অবধি ওয়েট নাও করতে পারে, 6 মাসের মধ্যেও, এক মাসের মধ্যেও, 3 মাসের মধ্যেও আসতে পারে। সুতরাং ওই রকম ভাবে একটা টাইমের মধ্যে আটকে দেওয়াটা হয়তো এখন ঠিক নয়। তার কারণ আজ থেকে 10 বছর 15 বছর আগে যে বয়সে আমরা এনগেজড হতাম, বিবাহিত হতাম, সেই বয়সটা কিন্তু এখন অনেকটা বেশি এজেড হয়ে গেছে। তার মানে এখন 35 40-তেও অনেক লোক কিন্তু বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছে।
ঠিক ঠিক। এগুলো আমাদের যত সমাজ যাচ্ছে, তত ট্রেন্ডে ভাসতে ভাসতে অনেক সময় দেখা যায় যে একটা সময়, একটা বিয়ের সময় আগে যেগুলো দেখা যেত, যে বয়সে হতো, এখন সেই জায়গাতে দাঁড়িয়ে অনেকটা পিছিয়ে এসছে। এটাও কি তার একটা অন্যতম কারণ বলে আপনার মনে হয়?
খুবই ইম্পর্টেন্ট কারণ। তার কারণ হচ্ছে যে এর পেছনে আমরা যদি এক একটা করে এগোই, তাহলে এক একটা করে এগোনোর মধ্যে প্রথম হচ্ছে ডায়েটারি অ্যাডভাইস। দেখো আমরা কিন্তু এখন যে ডায়েটের মধ্যে দিয়ে আমরা যাই, কোনো রকম ঠিক ঠিকানা নেই, আমরা খুব হ্যাবিচুয়াল হয়ে পড়েছি জাঙ্ক ফুডের ক্ষেত্রে।
ঠিক
আমরা যেরকম লাইফস্টাইল যেরকম এখন আমরা ইয়ে হয়ে পড়েছি, অভ্যস্ত হয়ে পড়েছি যে আজকে আমরা পাবে যাচ্ছি, অন্য জায়গায় যাচ্ছি, একটা মানে একটা একটা খুব ওয়ে অফ লিভিং আমি যেটাকে বলি, সেটা কিন্তু ঠিক ঠিক মতো নেই আর এখন।
ঠিক ঠিক।
এনভায়রনমেন্টাল এফেক্ট আছে, তাহলে কি কি হলো, নিউট্রিশনাল এফেক্ট হলো, লাইফস্টাইল হলো, ডায়েট হলো, এই সমস্ত ফ্যাক্টরস গুলো কিন্তু বোথ ফিমেল এবং মেল দুজনের উপরেই কিন্তু এফেক্ট করে।
লাইফস্টাইল। আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা প্রথম থেকেই করছিলাম, যে প্রথম প্রশ্নটা করেছিলাম, সেক্ষেত্রে আপনি উত্তর দিলেন যে পুরুষও কিছুটা দায়ী হয়ে থাকে। একটু যদি বলি, কারণ ইদানিং একটা রিসার্চে দেখা যাচ্ছে যে পুরুষদের ভাগটাই অনেকটা বেশি, এবং সেক্ষেত্রে কি কি লাইফস্টাইল নাকি তার এই এই জীবনযাত্রার খাওয়া দাওয়া, কোনটা বেশি এফেক্ট করছে?
দেখো শুধু ওরকম ভাবে আলাদা করে লাইফস্টাইল এবং তার ওরকম ভাবে বলাটা খুব মুশকিল। তবে দেখো প্রথম থেকে আমরা যদি ভাবি যে একজন পুরুষের যত বেশি বয়স হবে তত তার কিন্তু কাউন্ট মানে স্পার্ম কাউন্ট কিন্তু কমার কথা, ন্যাচারাল নিয়ম।
হুম,
তো সুতরাং প্রথম থেকে যে তার বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া, এটাতেই একটা ফার্স্ট ফ্যাক্টর হয়ে গেল। দ্বিতীয় কথা হচ্ছে যে তার যে খাবারের অভ্যাস, তার যে অ্যালকোহল খাওয়ার অভ্যাস, মানে স্মোকিং করার অভ্যাস, এনভায়রনমেন্টাল এফেক্ট, এই সমস্ত কিছুরই কিন্তু একটা এফেক্ট হচ্ছে তার কাউন্টের উপরে, মানে স্পার্ম কাউন্টের উপরে।
হুম
স্পার্ম যে আমরা টেস্ট করি, প্রথম যে টেস্ট আমরা করি সেই টেস্টের তিনটে পয়েন্ট আমরা দেখি যে তার কাউন্ট ভালো আছে কিনা, তার মোটিলিটি ঠিক আছে কিনা, তার মরফোলজি মানে ইন্ডিভিজুয়াল যে স্পার্ম দেখতে কিরকম, মানে স্পার্মটাকে তার মধ্যে কোনো অ্যাবনর্মালিটি আছে কিনা।
হুম
স্পার্ম তো একটা বেসিক্যালি সেল, কোষ, তো সুতরাং সেটাকে দেখতে কোনো রকম অসুবিধা হচ্ছে কিনা বা তার মধ্যে কোনো অ্যাবনর্মালিটি আছে কিনা। আরেকটা জিনিস আমরা দেখি, সেটা হচ্ছে তার মধ্যে যে জিন সংখ্যা মানে ক্রোমোজোম, সেটার কোনো অ্যাবনর্মালিটি হচ্ছে কিনা। এই যে কটা ফ্যাক্টরস এর কথা বললাম, এই সব কটা ফ্যাক্টরসেরই কিন্তু একটা ইমপ্লিকেশন আছে তার টোটাল কাউন্টের উপরে। এবার ধরা যাক একজন লোক সে অ্যালকোহল খায় বা একজন লোক সে মানে ধূম্রপান করে, তার ধরা যাক একটা ওবেসিটি আছে।
হুম হুম
সুতরাং ওবেসিটি থাকার জন্য, তার ডায়াবেটিস থাকার জন্য, তার হাইপার টেনশন থাকার জন্য ওভারঅল কিন্তু তার একটা বডির উপর ইম্প্যাক্ট হচ্ছে। সুতরাং সেটার যে একটা আউটপুট হবে তার মানে স্পার্মের মধ্যে দিয়ে, সেটা অবশ্যম্ভাবী। সুতরাং ওরকম ভাবে ইন্ডিভিজুয়ালি আলাদা করে বলা মুশকিল, তবুও একটা ওভারঅল ইম্প্যাক্টে আমরা ইউজুয়ালি অ্যাডভাইস করি যে অ্যালকোহল ফ্রি থাকো, মানে স্মোকিং করা বন্ধ করো, ডায়েটটা ঠিক মতো করে রাখো, তাকে একটু রোজ একটু এক্সারসাইজ করো, এনভায়রনমেন্টাল এফেক্ট যে তার উপর আছে, ইনফ্যাক্ট ধরো ফোন, আমরা যে ফোন ইউজ করি বা আমরা যে ল্যাপটপ ইউজ করি, তার যে রেডিয়েশন, সেখান থেকে মানে এফেক্ট একটা হয়।
হুম হুম
সুতরাং এই সমস্ত দিকের কিন্তু একটা ওভারঅল ইম্প্যাক্ট হচ্ছে যে স্পার্ম কাউন্ট কিন্তু আমাদের কমে যাচ্ছে, মানে মেল ফ্যাক্টরস এর মধ্যে হচ্ছে।
এটা ঠিক। আমি এর থেকেই বলবো যে এই যে আপনি ডায়েটের কথা বললেন, খাওয়া দাওয়া, জাঙ্ক ফুড, যদি ঠিক সতেজ রাখতে চাই, ঠিকঠাক নিজেদেরকে রাখতে চাই, তাহলে সেক্ষেত্রে কি কি খাওয়া দাওয়া করা উচিত যদি একটু বলেন।
দেখো, সেরকম ভাবে তো আলাদা করে বলা মুশকিল যে তুমি আপেল খাবে, পেয়ারা খাবে, শশা খাবে, এরকম ভাবে তো বলা যায়। তবে বলা হচ্ছে যে মডার্ন এরাতে সব থেকে কালপ্রিট হচ্ছে কার্বোহাইড্রেট।
আচ্ছা,
আর সব থেকে খুব মজার কথা হলো, যা কিছু খেতে ভালো সবই কার্বোহাইড্রেট। সুতরাং কার্বোহাইড্রেটে তুমি ভাবো তুমি আজকে কি খেয়ে এসছো, মানে বাড়ি থেকে, ভেবে তুমি যদি বলতে থাকো আমাকে নাম, আমি তোমাকে বলে দিচ্ছি তার 90% হচ্ছে কার্বোহাইড্রেট। সেই জন্য আমাদের, বিশেষ করে আমাদের এই এরিয়াতে, মানে ইস্টার্ন ইন্ডিয়াতে আমরা খুব পছন্দ করি ভাত, খুব পছন্দ করি আলু, খুব পছন্দ করি এই সমস্ত ভাজাভুজি খাবার খেতে।
হ্যাঁ ঠিক, একদম
তো সুতরাং সেইগুলোকে যদি আমরা বেসিক্যালি আলাদা করতে না পারি, সুতরাং আলাদা করে ওই পাকা ফল খেতে হবে বা একটা আপেল খেতে হবে বা একটা পেয়ারা খেতে হবে, সেটা দিলেই আমার সমস্ত কিছু ঠিক হয়ে যাবে, it's not like that. তবে ইউজুয়ালি তুমি যে কথাটা বলেছো সেটার উত্তর হচ্ছে মানে ভেজিটেবলস এবং হচ্ছে যে তোমার ফ্রুটস, এইগুলো থেকে কিন্তু আমরা আস্তে আস্তে দূরে সরে যাচ্ছি। তুমি ভেবে দেখো যে তুমি লাস্ট কবে একটা পাকা ফল খেয়েছো বা একটা আপেল খেয়েছো বা একটা পেয়ারা খেয়েছো, খেয়েছো কি খাওনি তো?
ঠিক, তার মানে সতেজ থাকতে গেলে সতেজ ফল এবং সবজি খেতেই হবে।
অবভিয়াসলি, যতটা যতটা ফ্রেশ থাকা যায়।
দিদি, আরো একটা কথা বলার ডাক্তারবাবু, যে দেখুন, আমি একটু যদি আমাদের শহর থেকে একটু গ্রামের দিকে চলে যাই, তাহলে এই ক্ষেত্রে দাঁড়িয়ে সবার প্রথম যেটা করা হয়, এই সমস্যার সম্মুখীন হলেই তাকে ডাক্তারের থেকে বিমুখ করে দেওয়ার একটা টেন্ডেন্সি আছে, এখনো আছে। আমি একটু যারা উপ্রান্তে বসে রয়েছে, যে প্রথম পদক্ষেপ কি হওয়া উচিত, এই দোষারোপ একে অপরকে না দিয়ে প্রথম স্টেপে কি করা উচিত, এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে আমরা প্রথমেই একটা এক্সপেরিমেন্টাল জায়গায় চলে যাই, যে কোনো ক্ষেত্রে, এটা বাড়ির ক্ষেত্রেও হয়ে থাকে এবং কোন সঠিক ডাক্তারের কাছে যাব সেটা না ভেবেও হয়ে থাকে, প্রথম স্টেপটা কি হওয়া উচিত?
একটা খুব ভালো কথা বলেছো তুমি, সেটা হচ্ছে যে দেখো, নর্মাল জিনিসটা যদি আমরা না জানি তাহলে ওটার মধ্যে কেন অ্যাবনর্মালিটি আসছে সেটাই বা কি করে বুঝি।
ঠিক ঠিক
সেই জন্য মানে আমার বলতে কোনো আপত্তি নেই, সেটা হচ্ছে যে নর্মাল ফিজিওলজিক্যাল কন্ডিশনে কিভাবে প্রেগনেন্সি আসে, কখন ওভুলেশন হয়, সেই জ্ঞানটা কিন্তু অনেক ইন্টেলিজেন্ট লোকেদেরও নেই, সো কল্ড আমাদের যারা এডুকেটেড লোক তাদের মধ্যেও নেই।
ঠিক
সেজন্য বেসিক্যালি আমার মনে হয় প্রি ওয়েডিং এ একটা তাদের কনসেপশনাল কাউন্সিলিং করা উচিত। সেটা তুমি যেটা বলেছো সেটা ঠিকই, যে গ্রামের দিকে তারা হয়তো কিছু মানে না জানে এসব নিয়ে আর না তাদের কোনো আইডিয়া আছে।
ঠিক, একদম
সেই জন্য গভর্নমেন্টের দিক থেকে বা অন্যান্য যারা প্রাইভেট ইয়েতে কাজ করি আমরা, তাদেরও কিন্তু অ্যাওয়ারনেস করা খুব ইম্পর্টেন্ট যে একজন মহিলা তারা সারাটা তাদের হোল যে মেনস্ট্রুয়াল লাইফ, সেই যে মেনস্ট্রুয়াল লাইফের মধ্যে মেনস্ট্রুয়াল টাইমের মধ্যে কোন টাইমে সে প্রেগনেন্সি ধারণ করতে পারে সেই আইডিয়াটাই তো নেই।
একদম
আমার কাছে এমন পেশেন্ট আসে যে তারা মেনস্ট্রুয়েশনের সময় কনজুগাল লাইফ লিড করে, মেনস্ট্রুয়েশনের সময় কনজুগাল লাইফ লিড করার 6 মাস পরে, 8 মাস পরে, 1 বছর পরে তারা এসে আমাদেরকে মানে সে যখন বলছে যে ডাক্তারবাবু আমাদের কেন ইস্যু আসছে না, তাদেরকে মেনস্ট্রুয়েশন সাইকেলটা, ওভুলেশনের যে টাইমটা কনসেপশনের টাইম, সেই টাইমটা তাদেরকে একে বুঝিয়ে দেওয়ার পরে they got pregnancy within 1 month. তো সুতরাং বেসিক যে জায়গাটা, সেই জায়গাটা যদি আমরা মানে হিট করতে পারি, তাহলে পেশেন্টরা কিন্তু যারা মানে ইনফার্টিলিটি একটা অভিশাপ আমাদের দেশে, এবং বিশেষ করে মানে মেয়েদের ক্ষেত্রে, মায়েদের ক্ষেত্রে তাদের দিকে আঙুল তুলে দেওয়া হয়, সুতরাং তারাই আগে ডাক্তারবাবুদের কাছে আসবে। কোনো মন্ত্র তন্ত্র ওঝাতে কিচ্ছু কাজের ব্যাপার নেই।
ঠিক। এবং এক্ষেত্রে একদম শেষ প্রশ্ন যদি বলা হয় যে গর্ভধারণ করার বা ইস্যু ক্রিয়েট করার কোনো কি সময় বা যেভাবে আপনি একে কোনো পেশেন্ট আসলে যেটা বুঝিয়ে দেন, এখন তো একে বোঝানো সম্ভব নয়
খুব ভালো কথা বলেছো। দেখো, এটা একটা বিশাল ব্যাপার, মানে এই ইনফার্টিলিটি সাবজেক্টটা যদি আমি সারাদিন ধরে আলোচনা করি মোটামুটি আমার 1 মাস সময় লাগবে বলতে, তো সুতরাং তো সেটা তো অসম্ভব।
অনেক। হ্যাঁ,
তো সেই হিসাবে আমার যেটা বক্তব্য যখন ইয়াং এজে একটা কথা আছে দেখবে, আর একটা জিনিস আমি যেটা বলতে চাইছিলাম, দেখবে এখন প্রতিটা every third woman suffering from polycystic ovary. দেখবে সবাইকে জিজ্ঞেস করবে এই আমার না সিস্টের প্রবলেম আছে, কিন্তু পলিসিস্টিক ব্যাপারটা কি এবং তার ইম্প্যাক্ট কি, এবং তারপরে তার যখন সে যখন ইস্যু চাইছে আফটার মানে গেটিং ম্যারিড, তখন তার কি কি অসুবিধা মানে হতে পারে, সেই জন্য আমরা বলি polycystic ovary catch them young. মানে সেই মেয়েটি যখন 12 বছর বয়স, 18 বছর বয়স, 22 বছর বয়স, সে যখন আস্তে আস্তে বাড়ছে, সেই সময় মাসিকের অনিয়মিততা সেটা কেন হচ্ছে, সেই সময় থেকেই যদি সে কোনো গাইনোকোলজিস্টের কাছে যায়, ইনফার্টিলজিস্টের কাছে আসার কোনো প্রয়োজন নেই, গাইনোকোলজিস্টের কাছে যায়, সেই সময় থেকেই সে তার যদি ওভুলেশনটাকে ঠিকমতো করে মেনটেন করতে পারে, তাকে কিন্তু ভবিষ্যতে এইটার মানে মুখোমুখি হতে হবে না। দ্বিতীয় কথা হচ্ছে, তুমি যেটা আমাকে জিজ্ঞেস করলে সেটার উত্তরটা হচ্ছে, যদি কোনো মহিলা ঠিক মতো সময় পিরিয়ডটা হয়, মানে প্রতি মাসে মাসে পিরিয়ড হয়, দেখা গেছে যে তার ওভুলেশনটা হয় প্রথম দিনের, মাসিকের প্রথম দিন, মানে পিরিয়ডের প্রথম দিন ক্যালকুলেট করলে 14 বা 15th যে ডেটা আছে মাসিকের, মানে 14তম দিন বা 15তম দিনে, সুতরাং সেই সময়টাকে ক্যালকুলেট করলে আমরা ইউজুয়ালি বলি যে যার ঠিক মতো সময় পিরিয়ডটা হয় 28 ডেজ অ্যাপার্ট, তারা যদি ডে 12 থেকে day 18 of her menstrual period conjugal life lead করে, তাদের বেসিক প্রেগনেন্সি চান্স আছে। সেই হিসাবে যদি তারা প্রথম 6 মাস বা 1 বছর কনজুগাল লাইফ লিড করার পরেও প্রেগনেন্সি না আসে, তখন তাদের ইমিডিয়েটলি কোনো একজন গাইনোকোলজিস্ট বা ইনফার্টিলিজিস্টের সঙ্গে যোগাযোগ করা উচিত। এটা একদম বেসিক নর্ম।
ঠিক। এবং আজকে আমরা এই বেসিকটুকুই জেনে রাখি, তার কারণ আরো বিস্তারিত জানতে গেলে আরো সময়ের প্রয়োজন এবং আমাদেরও তো একটা নির্ধারিত সময় রয়েছে।
নিশ্চয়ই।
আজকে যারা উপান্তে বসে দেখলেন, নিশ্চয়ই আরো প্রশ্ন আপনাদের মনে রয়েছে। সব প্রশ্নের উত্তর এক এপিসোডে তো দেওয়া সম্ভব নয়, যা প্রশ্নগুলো রয়েছে সেগুলো কমেন্ট করুন। আর ডাক্তারবাবু অসংখ্য ধন্যবাদ। যাওয়ার আগে আপনার যদি কোনো কথা বলার থাকে প্লিজ।
সেটা হচ্ছে যে ওই একটা কথা বললাম, সেটা হচ্ছে যে পলিসিস্টিক ওভারি এটা কিন্তু একটা এন্ডেমিক এখন আমাদের দেশে। Catch them young. যদি দেখেন যে আপনার মেয়ে যার বয়স 12, 14, 15, 16, 18, এই সময় থেকে তাদের পিরিয়ডের অনিয়মিততা হচ্ছে, পিরিয়ডের সময় পেটে পেন হচ্ছে বা অন্য কোনো প্রবলেম হচ্ছে, কাইন্ডলি বাড়িতে বসে হোম ট্রিটমেন্ট করবেন না আর গুগল করবেন না, কিন্তু টাইমলি আপনারা কোনো কাছাকাছি একজন ভালো গাইনোকোলজিস্টের সঙ্গে আপনারা কিন্তু যোগাযোগ করবেন। নমস্কার।